আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালালো ইসরায়েল। রাশিয়ার গ্যাস প্ল্যান্টে ইউক্রেনের বড় হামলা। যুক্তরাষ্ট্রের অভিযোগ মিথ্যা, ফিলিস্তিনিদের ওপর কোনো হামলার পরিকল্পনা নেই হামাস। গাজায় আবারও হামলা জোরদার ইসরায়েলের। হত্যাযজ্ঞ ধ্বংসের স্থপতি ইসরায়েলের 17 বিজ্ঞানীর তথ্য ফাঁস। মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তি ইরানে একজনের মৃত্যুদণ্ড কার্যকর। নো কিংস আন্দোলনে তোলপাড় যুক্তরাষ্ট্র, বিক্ষোভে নেমেছে 70 লাখ মানুষ। সীমান্তে ভূতের ভয় দেখাচ্ছে থাইল্যান্ড, জাতিসংঘ, অভিযোগ কম্বোডিয়ার। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালালো ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে আবারও ফিলিস্তিনের গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার স্থানীয় সময় দুপুরে গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে অন্তত দুটি আক্রমণ চালানো হয়। হামলায় এখন পর্যন্ত 2 ফিলিস্তিনি নিহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য হামলার দায় অস্বীকার করে পাল্টা অভিযোগ তুলেছে হামাসের বিরুদ্ধে। ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, হামাস এই প্রথমে যুদ্ধবিরতি ভঙ্গ করে আমাদের সেনাদের উপর আক্রমণ চালায়। এর ফলে আইডিএফ আত্মরক্ষার্থে ব্যবস্থা নিতে বাধ্য হয়। অন্যদিকে ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, অক্টোবরের শুরুতে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনারা অন্তত 47 বার চুক্তি লঙ্ঘন করেছে। এসব ঘটনায় এখন পর্যন্ত 38 জন নিহত এবং 143 জন আহত হয়েছেন। গোষ্ঠীটির এক মুখপাত্র বলেন, রাফা সীমান্ত বন্ধ থাকায় রোগী ও সাধারণ মানুষ দুদিকেই আটকে গেছেন। রাশিয়ার গ্যাস প্ল্যান্টে ইউক্রেনের বড় হামলা। ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ার দক্ষিণাঞ্চলের ওরেনবুর্গ অঞ্চলে একটি বড় গ্যাস প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে। রাশিয়া ও কাজাখস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন লাগার পর কেন্দ্রটি সাময়িকভাবে গ্যাস গ্রহণ বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গ্যাসপ্রম পরিচালিত এই কেন্দ্রটি বিশ্বের অন্যতম বড় গ্যাস প্রক্রিয়াজাতকরণ স্থাপনা। প্রতি বছর সেখানে প্রায় 45 বিলিয়ন ঘনমিটার গ্যাস প্রক্রিয়া করে। সর্বশেষ হামলায় এর একটি ওয়ার্কশপ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের সামরিক সদর দপ্তর জানিয়েছে, হামলায় কেন্দ্রটির গ্যাস পরিশোধন ইউনিটে বড় ধরনের আগুন লাগে। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা বাড়িয়েছে। ইউক্রেন এটাকে বলেছে রাশিয়ার যুদ্ধযন্ত্রকে দুর্বল করার কৌশল। অন্যদিকে ইউক্রেনের অভিযোগ, রাশিয়া নতুন করে বোমা ব্যবহার করছে যা দূরের বেসামরিক এলাকাতেও আঘাত হানতে সক্ষম। খার্কিভ অঞ্চলে রকেট চালিত বোমা ব্যবহার করে রাশিয়া একটি আবাসিক এলাকায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, শনিবার রাতে তারা ইউক্রেনের 45টি ড্রোন ভূপাতিত করেছে। অন্যদিকে ইউক্রেন জানিয়েছে, রাশিয়া সেদিন রাতে 62টি ড্রোন ছোড়ে, যার মধ্যে 40টি প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয় বা পথভ্রষ্ট হয়।
ফিলিস্তিনিদের ওপর কোনো হামলার পরিকল্পনা নেই হামাস। হামাস সাধারণ ফিলিস্তিনি নাগরিকদের উপর হামলার পরিকল্পনা করছে এমন অভিযোগ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে দেওয়ার বিবৃতি ইসরায়েলি প্রোপাগান্ডা বলে অভিহিত করেছে হামাস। রবিবার এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, যুক্তরাষ্ট্রের এসব অভিযোগ মিথ্যে। তাদের বিশ্বস্ত সূত্রের তথ্য ইসরায়েলি প্রোপাগান্ডার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এসব অভিযোগ ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান দখলদারিত্ব ও আগ্রাসন চালিয়ে যাওয়ার জন্য আড়াল তৈরির প্রচেষ্টা। এ ধরনের কোনো পরিকল্পনা করেনি হামাস। ফিলিস্তিনিদের উপর হামলা করতে চায় না তারা। হামাস যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত সূত্রের বরাতকে ইসরায়েলে পাঠানোর তথ্য বলে ইঙ্গিত করেছে। তারা আহ্বান জানিয়েছে, যুক্তরাষ্ট্র যেন ইসরায়েলের বক্তব্যে বিভ্রান্ত না হয়, বরং আরও যেন যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন না করে সেদিকে মনোযোগ দেয়। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছিল, হামাস কোনো হামলা করলে তা হবে চলমান যুদ্ধবিরতি চুক্তির মারাত্মক লঙ্ঘন। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। নানান অজুহাতে যুদ্ধবিরতির পর থেকে ২৮ জনকে হত্যা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গাজায় আবারও হামলা জোরদার ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় আবারও হামলা জোরদার করেছে ইসরায়েল। রোববার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৩ জন নিহত হয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রায় ২ বছর ধরে চলা লড়াই বন্ধে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর ফলে উপত্যকাটিতে স্থায়ী শান্তির আশা দেখা দিয়েছিল। তবে এ ঘটনার পর সে আশা অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। ইসরায়েলি একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজার একাধিক স্থানে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে হামাস হামলা চালিয়েছে। হামলায় রকেট, গ্রেনেড ও স্নাইপার ব্যবহার করছে তারা। এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। জবাবে ইসরায়েল রাফায় বিমান হামলা চালিয়েছে। তবে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা ইজ্জাত আল রিশেক বলেন, তারা যুদ্ধবিরতি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে বলে তার অভিযোগ। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডস গতকাল এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে। তাদের কাছে রাফায় সংঘর্ষের কোনো খবর নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য হামাসকে অভিযুক্ত করেছেন। হত্যাযজ্ঞ ধ্বংসের স্থপতি ইসরায়েলের ১৭ বিজ্ঞানীর তথ্য ফাঁস। ইসরায়েলের শীর্ষ সামরিক বিজ্ঞানীদের তথ্য ফাঁস করেছে একটি হ্যাকার গ্রুপ। হানদালা নামে পরিচিত হ্যাকার গ্রুপটি প্রথমবারের মতো ১৭ জন ইসরায়েলি সামরিক বিজ্ঞানীর পরিচয় এবং ব্যক্তিগত তথ্য প্রকাশ করল। রবিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে তথ্য জানানো হয়। এতে বলা হয়, হানদালা একটি আনুষ্ঠানিক বিবৃতিতে একে অভূতপূর্ব প্রকাশ বলে অভিহিত করেছে। বিবৃতিতে হ্যাকার গ্রুপটি বলেছে, প্রথমবারের মতো আমরা ১৭ জন ঊর্ধ্বতন সামরিক বিজ্ঞানীর অত্যন্ত গোপনীয় ব্যক্তিগত তথ্য প্রকাশ করেছি, যারা ইহুদিবাদী শাসন ব্যবস্থার মূল হোতা। তারা ধ্বংসের স্থপতি। এছাড়া অসংখ্য যুদ্ধে অগণিত নিরপরাধ বেসামরিক নাগরিকের ওপর ভয়, যন্ত্রণা ও মৃত্যু ডেকে এনেছে এমন অস্ত্রের পেছনের মূল পরিকল্পনাকারী ছিলেন এই ১৭ বিজ্ঞানী বলেও বিবৃতিতে উল্লেখ করেছে হানদালা। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়, রিপোর্ট লেখা পর্যন্ত কোনো সরকারি কর্তৃপক্ষ এই দাবির প্রেক্ষিতে মন্তব্য করেনি এবং ফাঁস হওয়া নথিগুলোর সত্যতা স্বাধীনভাবে যাচাইও করা হয়নি।
মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি, ইরানে একজনের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য দোষী সাব্যস্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। রোববার একজন ইরানি প্রসিকিউটর বিচার বিভাগ পরিচালিত মিজান সংবাদ সংস্থাকে তথ্য জানিয়েছে। মধ্য ইরানের কোম প্রদেশের বিচার বিভাগীয় কর্মকর্তা কাজেম মোসাবি বলেছেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে গোয়েন্দা সহযোগিতার অভিযোগে নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মোসাভির বরাত দিয়ে মিজানের প্রতিবেদনে বলা হয়, ব্যক্তিগত এবং পেশাগত কারণে এই ব্যক্তি জায়নবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ শুরু করেছিলেন, মোসাদ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং গোয়েন্দা সহযোগিতা নিযুক্ত ছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়, ওই ব্যক্তি শিশু হত্যাকারী এবং জায়নবাদী শাসক গোষ্ঠীর কাছে সাইবার স্পেসে গোপনীয় তথ্য পাঠাতে শুরু করেছিলেন। নো কিংস আন্দোলনে তোলপাড় যুক্তরাষ্ট্র, বিক্ষোভে নেমেছে 70 লাখ মানুষ। যুক্তরাষ্ট্র জুড়ে নো কিংস স্লোগানকে সামনে রেখে ট্রাম্প বিরোধী ব্যাপক বিক্ষোভ চলছে। New York, Washington, Los Angeles সহ ছোট শহরগুলোতেও লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে। বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের কর্তৃত্ববাদী নীতির প্রতিবাদ জানাচ্ছে। এতে রাজনীতিক, শিল্পী, সাধারণ নাগরিক থেকে শুরু করে প্রবীণরাও অংশ নিয়েছেন। বিবৃতিতে বলা হয়, জনতা অহিংসভাবে কর্তৃত্ববাদের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়িয়েছে এবং নিশ্চিত করেছে যে দেশের জনগণের রাজাদের নয়। আয়োজকরা আরও বলেছেন, মার্কিন ইতিহাসের বৃহত্তম বিক্ষোভগুলোর মধ্যে একটিতে আজ প্রায় 70 মিলিয়ন আমেরিকান 2700টিরও বেশি শহরে শান্তিপূর্ণ কর্মকাণ্ডের জন্য একত্রিত হয়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধান না হয়েও রাজা হিসেবে স্বৈরশাসন চালাচ্ছেন। তারা বলেছেন, ট্রাম্প তার কার্যনির্বাহীর ক্ষমতার সীমা অতিক্রম করেছেন এবং জনগণ এই অতিরিক্ত ক্ষমতা সহ্য করবে না। আন্দোলনের অংশ হিসেবে বিক্ষোভকারীরা ব্যানার, বেলুন ও নানা স্লোগান হাতে মিছিল করছেন। 18 দিন ধরে চলা শাটডাউনের মধ্যে অনুষ্ঠিত এই বিক্ষোভগুলোর ট্রাম্পের কর্মকাণ্ডের বিরুদ্ধে জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন জানিয়েছে, তাদের আইনজীবী দল শান্তিপূর্ণ সুসংগঠিত মার্চ নিশ্চিত করতে মাঠে কাজ করছে। এর আগে পূর্ববর্তী নো কিংস বিক্ষোভগুলো 14 জুন ট্রাম্পের জন্মদিন এবং ওয়াশিংটনের সামরিক কুচকাওয়াজের দিনে হয়েছিল। সীমান্তে ভূতের ভয় দেখাচ্ছে থাইল্যান্ড, জাতিসংঘ অভিযোগ কম্বোডিয়ার। থাইল্যান্ড যৌথ সীমান্ত এলাকার ভূতের আর্তনাদ ও ভয়ঙ্কর শব্দ বাজিয়ে কম্বোডিয়ার বিরুদ্ধে এক ধরনের মানসিক যুদ্ধ চালাচ্ছে, এমন অভিযোগ তুলে বিষয়টি জাতিসংঘে অভিযোগ করেছে কম্বোডিয়া। দেশটির সিনেট প্রেসিডেন্ট ও সাবেক প্রধানমন্ত্রী হুনসেন জানান, থাইল্যান্ডের এই আচরণ মানবাধিকার চরম লঙ্ঘন এবং তা তদন্তে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কো এর কাছে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, গত 10 অক্টোবর থেকে থাই সীমান্তবর্তী এলাকায় উচ্চ শব্দে বাজানো হচ্ছে ভূতের কান্না, শিশুর চিৎকার, শিকলের ঝনঝনানি, কুকুরের হুঙ্কার ও হেলিকপ্টারের শব্দ। রাতভর চলা এসব শব্দে সীমান্তে বাসিন্দাদের ঘুম, মানসিক স্থিতি ও স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হুনসেন বলেন, নারী, শিশু, বৃদ্ধ এবং অসুস্থদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। এটি মানবাধিকার লঙ্ঘনের শামিল। তিনি মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর মধ্যস্থতার প্রশংসা করলেও জানান, সীমান্ত পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। থাই সেনাবাহিনীর ঘনিষ্ঠ ইনফ্লুয়েন্সার কান্নাওয়াত পংপাই বুলুয়েছে।